সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে দুঃখজনক খবর হলো, দুইটা শিশুর ঝগড়াকে কেন্দ্র করে বিশাল আকারের হয়ে দাঁড়িয়েছে, দুই পক্ষের লোকই আহত হয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে দেখেছি যে দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। দেখেন কি একটা ঘটনা ঘটে গেল। সাধারণ দুইটা শিশু ঝগড়া করেছে, এই ঝগড়াটাকে কেন্দ্র করে দেখেন সংঘর্ষ হলো, দুই পক্ষের লোকই একে অপরের সাথে ঝগড়ায় জড়িয়ে গেল। অবশেষে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই পক্ষের লোকই দুই পক্ষের দিকে হামলা করেছে। সেই হামলার পরিপ্রেক্ষিতে দুই পক্ষের লোকই আহত হয়েছে প্রায় অর্ধ শতাধিক। আহত হওয়ার পর সিলেট ওসমানী হাসপাতাল, হবিগঞ্জ সদর হাসপাতাল, হবিগঞ্জের উপজেলা হাসপাতাল এবং প্রাথমিক চিকিৎসার জন্য আশেপাশের ডাক্তারদের কাছে গিয়েছে। এখন এই যে ঘটনা ঘটাইল, ঘটানোর পরিপ্রেক্ষিতে এখন কার লাভ কার ক্ষতি? এখন দুই পক্ষের লোকজন যদি এটাকে না বাড়িয়ে সঠিক সমাধানের দিকে যাইতো তাহলে এটুকু হতো না। কারু কথা কেউ শুনতে রাজি না, সবাই উপরে থাকতে চায়। এ উপরে থাকতে গিয়েই কিন্তু এই ধরনের ঝগড়ার সৃষ্টি হয়। আমার ছেলে সে মারতকে, তুই কে, এই ধরনের কথা কাটাকাটি হতে হতেই দেখা গেল বিশাল আকারের ঝগড়া হয়ে যায়। আমি মনে করি ঘটনা ঠিক হয় নাই। আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা রিপোর্ট আমরা হাতে পেয়েছি। এখানে কেন এই ঝগড়াটা হয়েছে এই বিষয়ে আমরা দেখে আসি। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় দুই শিশুর তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একে অপরের উপর হামলা চালায়। সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত উপজেলা মধ্যবাজার এলাকায় এ সংঘর্ষ ঘটে। এতে উভয় পক্ষের অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার বরইউড়ি ও বাহুবল গ্রামের দুই শিশুর মধ্যে তুচ্ছ বিষয় নিয়ে বিকাল থেকেই উত্তেজনা বিরাজ করছিল। সন্ধ্যার পর উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মুখোমুখি হলে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের তীব্রতা বাড়লে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষে অর্ধশতাধিক লোক আহত হন। গুরুতর আহত কয়েকজনকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল, বাহুবল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে।
খবর পেয়ে রাত দশটার দিকে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বাহুবল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনায় জড়িতদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শিশুরা ঝগড়া করতেই পারে। দুই শিশু একসাথে থাকলে একজন আরেকজনকে কিল মারে, থাপ্পড় মারে, চিমড়ি মারে, কামড় মারে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটায়। এই জন্য কি শিশুদের ঝগড়া নিয়ে এত বড় আকারের করাটা এটা মোটেও উচিত হয় নাই। এখন দেখেন, দেশীয় অস্ত্র নিয়ে যে তারা ঝগড়া করলো, এই ঝগড়া করার কারণে তারা প্রত্যেকেই কিন্তু আঘাত পেয়েছে, আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি আছে। এই ধরনের ঝগড়াটা না করলেই পারত। কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।